হ্যালো বন্ধুরা, শেখ হাসিনার দেশ ত্যাগ করার পর থেকেই তার নানান কুকীর্তি বেরিয়ে আসছে। রাজনৈতিক ভিন্ন মত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময় বহু মানুষকে গুম করা হয়েছে। যে গোপন কারাগারে গুম করা হতো সেই জায়গাটার ছদ্মনাম হলো আয়নাঘর। তো চলুন জানা যাক এই আয়নাঘর কি এবং কেন এটা পুরো বাংলাদেশে এত হইচই ফেলে দিয়েছে। নেই জানালা, নেই বাইরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগ। সারাক্ষণ ঘড়ঘড়িয়ে চলা এক্সজস্ট ফ্যানের আওয়াজের বাইরে আর কোনো আওয়াজই আসে না। তবে মাঝে মধ্যে বিমান ওঠানামার কারণে কেঁপে কেঁপে ওঠে পুরো কক্ষ। ঘরে কোথাও নেই এক টুকরো আয়না, কিন্তু এই কক্ষটি পরিচিত হয়ে উঠেছে আয়নাঘর নামে। বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর বা ডিজিএফআই এর কথিত এক গোপন বন্দিশালা এই আয়নাঘর। নামের মতোই রহস্যময় বন্দিশালাটির কথা খুব সম্প্রতি ব্যাপকভাবে আলোচনাতে এসেছে। কিন্তু এমন একটা বন্দিশালার গুঞ্জন উঠেছিল বহুদিন আগেই। দু হাজার বাইশ সালের ষোলোই আগস্ট সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল নেট্রো নিউজের একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো। সেই প্রতিবেদনে আয়নাঘর ঢাকার সেনানিবাসের ভেতরেই অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার করে আয়নাঘর বানানো হয়েছে। নেট্রো নিউজের ওই প্রতিবেদনে বলা হয়, দু হাজার ষোলো সালে উনতিরিশে মে গাজীপুরের কাপাসিয়া থেকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয় শেখ মোহাম্মদ সেলিম নামের এক প্রবাসীকে, যার ঠাঁই হয়েছিল আয়নাঘর নামক ওই কারাগারে। নেট্রো নিউজকে দেওয়া সাক্ষাৎকারে সেলিম জানান আয়নাঘরের নানান অভিজ্ঞতার কথা। সেলিম জানান, তাকে যে কক্ষে আটক করে রাখা হয়েছিল সেই ঘরের দেওয়ালে খোদাই করা অনেক লেখা তাকে হতবাক করে দিয়েছিল। সেখানে ছিল ভিন্ন ভিন্ন হাতের লেখা। কেউ লিখেছেন তাকে ডিজিএফআই ধরে নিয়ে গিয়েছে, আবার কেউ নিজের নাম্বার লিখে জানিয়েছেন তার পরিবারকে তার বন্দী হওয়ার খবরটা পৌঁছে দেওয়ার কথা। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই অফিসের ঠিক পিছনেই অবস্থিত। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জনকে বন্দী করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপনে এই কারাগারের ছবিও প্রকাশ করেছেন।
এইসব ছবি দেখলেই বোঝা যায় গোপনে এই কারাগারে কাউকে বন্দি করা কতটা অমানবিক। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটকে রাখা হয়েছে। কত লোককে যে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো হিসেব নেই। সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দি করে রাখা হয় এমনও নয়, অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেকে এখান থেকে হত্যাও করা হয়েছে। আয়নাঘরের বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দি করে রাখার চেয়ে কাউকে হত্যা করাও অনেক ভালো। অভিযোগ রয়েছে ডিজিএফআই এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছে থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এইসব কর্মকাণ্ড করেছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি সংবাদপত্রে বলা হয়েছে, শুধু ঢাকাতেই নয় বরং সারা দেশের বিভিন্ন স্থানে এইরকম আরও বেশ কিছু আয়নাঘর থাকতে পারে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।